আজ আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৮-এর ১ নংয়ের গড় নির্ণয়ের সমাধানগুলো করব। প্রথমে একটি অঙ্ক আছে ৮, ১০, ১৩, ৭, ৯, ১০ এর গড় নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা গড় নির্ণয় করব। প্রথমে আমরা লিখব রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল, অর্থাৎ এই রাশিগুলোকে আমরা যোগ করব। ৮ যোগ ১০ যোগ ১৩ যোগ ৭ যোগ ৯ যোগ ১০। এখন আমরা যোগটা করব। ০ সাথে ৯ যোগ করলে ৯, ৯ আর সাথে ১৬, ১৬ আর ৩ ১৭, ১৮, ১৯, ১৯ আর ০ যোগ করলে ১৯, ১৯ আর ৮ ২৭, ২৭-এর ৭, হাতে আছে ২, ২ আর ১ ৩, ৩ আর ১ ৪, ৪ আর ১ ৫, ৫৭। এবার আমরা লিখব রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সংখ্যা, এখানে কতগুলো রাশি আছে? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৬টি রাশি আছে, তাই আমরা লিখব রাশিগুলোর সংখ্যা ৬। অতএব গড় নির্ণয়ের একটি সূত্র আছে, গড় সমান রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা, রাশির সংখ্যা। এখন রাশিগুলোর যোগফল আমরা আগেই বের করেছি ৫৭, লিখলাম ৫৭ ভাগ রাশির সংখ্যা আমরা আগে বের করেছি ৬টি। এখন এই ৫৭কে ৬ দিয়ে ভাগ করব। ৬ দিয়ে ৫৭কে ভাগ করলে ৬ নং ৫৪, ৪ আছে ৭ হবে ৩ হলে। এখন ৬ দিয়ে ৩কে ভাগ যায় না, তাই ভাগফলে একটি দশমিক দিয়ে ০ নামিয়ে আনলাম, ৫ ৬ ৩০, ৯.৫ হচ্ছে এর গড়। এখন ২ নম্বরে আরেকটি অঙ্ক আছে ৩৮, ৩৪, ৩২, ৪১, ৩০, ৩৫, ৩৩, ৩৭। এখন এই অঙ্কটার আমরা গড় নির্ণয় করব। প্রথমে আমরা লিখে নেব রাশিগুলোর যোগফল।
রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল, এই সবগুলো রাশিকে আমরা যোগ করব। 38 যোগ 34 যোগ 32 যোগ 41 যোগ 30 যোগ 35 যোগ 33 যোগ 37। এখন সবগুলো রাশিকে আমরা যোগ করব। 7 আর 3 10, 10 আর 5 15, 15 আর 0 15, আর 1 16, 17, 18, 18 আর 4 18, 19, 20, 21, 22, 22 আর 8 30, 30-এ 0, হাতে আছে 3, 3 3 6, 6 3 9, 9 আর 3 12, 12 আর 3 15, 15 আর 4 19, 19 আর 3 19, 20, 21, 22, 22 আর 3 23, 24, 25, 25 আর 3 25, 26, 27, 28। এখন এটার যোগফল হলো 280। রাশিগুলোর সংখ্যা, এখন আমরা লিখব রাশিগুলোর সংখ্যা। এখানে কয়টি রাশি আছে? 1 2 3 4 5 6 7 8, 8টি রাশি আছে, লিখলাম 8। এখন গড় নির্ণয় সূত্র হচ্ছে গড় সমান রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখন রাশিগুলোর যোগফল কত? রাশিগুলোর যোগফল পেয়েছি আমরা 280 ভাগ রাশিগুলোর সংখ্যা পেয়েছি 8। এখন 8 দিয়ে 280কে ভাগ করব। 8 দিয়ে প্রথমে 28কে ভাগ করব, 3 8 24, 4 8 32, চারবার দিলে বেশি হয়ে যায় তাই তিনবার দিব, 3 8 24। এবার একটি দাগ দিয়ে বিয়োগ করব, 4 আছে 8 হবে, 4 হলে এই শূন্যটা নামিয়ে আনবো, 5 8 40। তাহলে এই রাশিগুলোর গড় হচ্ছে 35।